এটাচ বাথরুমে কিভাবে উঁচু করতে হয় যেহেতু অজুন শুরুতে বিসমিল্লা বলতে হয় আর বাথরুমের মধ্যে তো আল্লাহর নাম নেওয়া যায় না বিসমিল্লা বলা যায় না তাহলে আমরা কিভাবে খুবই গুরুত্বপূর্ণ আল্লাহ হাদিস থেকে আমরা এই বিষয়টাকে আজকে পরিষ্কার হবো ইনশাল্লাহ আমি কয়েকটা পদ্ধতি আপনাদেরকে শিখাবো এর মধ্যে যে পদ্ধতিটা আপনাদের ভালো হয় আপনারা সেইভাবে উজু করবেন ইনশাআল্লাহ আপনার উজু হয়ে যাবে কারণ আল্লাহ রাসুল বলছেন ইবনে মাজা শরীফের হাদিসের মধ্যে আসছে যেই ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লা বলে না তার অজুই হয় না আমার যদি অজু না হয় তাহলে আল্লাহ পাকের দরবারে আমরা যে নামাজ আদায় করছি প্রত্যেকটা দিন আমাদের নামাজও হবে না অজু না হলে নামাজ হয় না এর জন্য অজুটাকে কমপ্লিট করতে হবে অজুটাকে পরিপূর্ণ করতে হবে এখন এই অজুটাকে কিভাবে পরিপূর্ণ করব কারণ আমাদের অনেকের বাসায় অ্যাটাচ বাথরুম আছে নিজের বাসায় না থাকলে আত্মীয়দের বাসায় গেলে অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় বা অফিস আদালতে গেলে অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় হোটেলে গেলে কোথাও ঘুরতে গেলে আমাদের অ্যাটাচ বাথরুমে অজু করতে হয় তাহলে এই মাসালাটা আমাদের সকলে জানতে হবে আমি কয়েকটা পদ্ধতি শিখাই এর মধ্যে যেটা ভালো লাগে আপনি সেটা করবেন প্রথমত যদি আপনার এই অ্যাটাচ বাথরুমে উজু করার বিকল্প কোনো পদ্ধতি থাকে বাহিরে কোনো উঁজু করার জায়গা যদি থাকে টিউবওয়েল হোক আর বাহিরে কোনো টেপ হোক যদি এরকম বিকল্প কোনো পদ্ধতি আপনার আশেপাশে থাকে তাহলে আপনি সবচাইতে উত্তম হবে বাহিরে উঁজু করা এটা যদি সম্ভব না হয় যে বাহিরে উজু করার কোনো ব্যবস্থা নাই তাহলে আপনাকে ভিতরেই করতে হবে এখন ভিতরে করার আগে আরেকটা পদ্ধতি আছে সেটা হলো যদি দেখবেন যে সাধারণত উজুখানার পাশে বা টয়লেটের পাশে সাধারণত বাড়িতে এখন বেসিং থাকে এই আপনি সহ ব্রীষ্মকে শুরু করবেন কারণ বেসিং এ তো আর পা ধোয়া যায় না আপনি বীস বলে উজুটাকে শুরু করলেন হাত মুখ ধুলেন আপনি মাথা মাছাই করা পর্যন্ত সবকিছু করলেন পা ধোয়া সিস্টেম নাই যদিও এখন দেখলাম কয়েকদিন আগে একটা ভিডিওতে যে পা ধোয়া সহ উজু করার জন্য আলাদা বেসিং বের হয়েছে এটা বাংলাদেশে অ্যাভেলেবল কিনা আমি জানি না তো আমাদের সাধারণত নর্মাল যে বেসিন গুলো থাকে এটাতে আপনি অজু শুরু করলেন শুরু করার পরে শুধু পা ধোয়াটা বাকি রেখে আপনি টয়লেটে গিয়ে পাটা ধরলেন এটাও অনেক উত্তম হবে এটা আপনার জন্য অনেক ভালো হবে যদি এটাও সম্ভব না হয় তাহলে আপনি তিন নম্বরে আপনি একটি কাজ করবেন আপনার বাথরুমের যে টেপ আর যে কমড এটা হাই কমড হোক আর লো কমড হোক এর মাঝে মাঝে একটা কাপড় দিয়ে পর্দা দিয়ে দিবেন তাহলে কোনো একতলাপ থাকবে না এর মধ্যে কোনো সন্দেহ থাকবে না আপনি এই সন্দেহ মুক্তভাবে বুঝু করতে পারবেন যদি পর্দা দেওয়া সম্ভব না হয় কোনোটাই আপনার সম্ভব হচ্ছে না বাহিরে ওযু করা সম্ভব হচ্ছে না বেসিং থেকে শুরু করা সম্ভব হচ্ছে না পর্দা দেওয়া সম্ভব হচ্ছে না তাহলে আপনি একটি কাজ করবেন সেটা হলো অবশ্যই বাথরুমে ঢোকার সময় তো আপনি একটি দোয়া পাঠ করতেছেন আল্লাহ ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাওয়িস এই দোয়াটা আপনি পাঠ করে তো ভিতরে প্রবেশ করতেছেন এই দোয়াটা পাঠ করার সময় অবশ্যই আল্লাহর নাম নিয়ে আপনি ঢুকেছেন ঢোকার পরে আপনি উজু করার সময় অবশ্যই দিলে দিলে যেভাবে আমরা টয়লেটের মধ্যে ইস্তেকফার পাঠ করি এটা তো পড়তে হয় আপনারা সকলেই জানেন যে দিলে দিলে ইস্তেকফার পড়তে হয় বিভিন্ন খারাপ জিন বিভিন্ন খবিস খন্নাসের হাত থেকে বাঁচার জন্য ওইভাবে দিলে দিলে আপনি উজু শুরুতে আপনি বিসমিল্লাহ পাঠ করবেন মুখে উচ্চারণ করে নয় দিলে দিলে এরপরে উজু থেকে বের হয়ে এসে টয়লেট থেকে বের হয়ে এসে আপনি বের হওয়ার সময় দোয়া পাঠ করলেন এবং বের হয়ে এসে উজুর শেষে যে কালেমা শাহাদাটা পাঠ করতে হয় এই কালেমা শাহাদাটা পাঠ করবেন ইনশাআল্লাহ আশা করা যায় যে আপনার উজুটা হয়ে যাবে কারণ